আজকের ভিডিও শুরু করলাম মিরিকের লেকের পাশ থেকে। আজকের মিরিক নয়, দার্জিলিংও নয়, যাব আমরা একটা অফবিট জায়গায়। জায়গাটার নাম অবশ্যই জেনেই গেছেন আপনারা। আজকে আমরা যাব তাবাকোশী। তো এই প্রথমবার আমরা তাবাকোশী যাব। আর তাবাকোশির নামটা আস্তে আস্তে বেশ ভালোই ফেমাস হয়ে চলেছে। এর আগে বেশ কিছু অফবিট জায়গা আমরা ভিজিট করেছিলাম। তাবাকোশিটা কিন্তু বেশ দারুণ একটা ইন্টারেস্টিং জায়গা। তো চলুন আজকের মিরিক থেকে হয়ে আমরা ডাইরেক্ট যাব তাবাকোশী। তাবাকোশির ভিউ পয়েন্টসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেখানে কী কী নতুন হোমস্টে খুঁজে পাই তার কন্ট্যাক্টগুলো আপনাদেরকে দিয়ে দেবো। তো শিলিগুড়ি থেকে আমরা পৌঁছলাম মিরিক লেক পর্যন্ত, প্রায় 1.5 ঘন্টা লেগেছে। আর মিরিক লেক থেকেই আজকের আমাদের ভিডিও স্টার্ট করছি। মিরিক থেকে প্রায় আধা ঘন্টা 40 মিনিটের রাস্তা। তো বাইক নিয়েই বেরিয়েছি, কিন্তু আপনারা যদি তাবাকোশী যেতে চান কীভাবে যাবেন, গাড়ি ভাড়া করলে কত পড়বে বা বাসে করে যদি যান কীভাবে যাবেন, সব ডিটেলসটা বলবো। তো চলুন আজকে আমরা বাইক নিয়ে স্টার্ট করি এখান থেকে আজকের আমাদের অফবিট জার্নি। আর সোজা পৌঁছাবো তাবাকোশী। আর যেতে যেতে রাস্তার ভিউটাও আপনাদের দেখাবো, আর রাস্তার নতুন কি এক্সপিরিয়েন্স আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। भैया यहाँ से ताबाकोशी जाने का कौन सा रास्ता है? ताबाकोशी ये वाला रास्ता ना? আমরা মিরিক দিয়ে সোজা এসেছি, এসে এটা দিয়ে কিন্তু ইউটার্ন নিতে হবে। এই রাস্তা দিয়ে গেলেই তাবাকোশী, আর সোজা গেলে কিন্তু দার্জিলিং। তো রাস্তাটা চিনতে একটু অসুবিধা হচ্ছিল, তাই জেনে নিলাম আগে থেকে, কারণ তাবাকোশির রাস্তাটা কিন্তু একেবারেই অফবিট রাস্তা। তাই আমরা সোজা দার্জিলিং না গিয়ে এই ডান দিকের রাস্তা ধরে, মানে মিরিক হয়ে ডান দিকের রাস্তা ধরে আমরা সোজা গিয়ে পৌঁছাবো তাবাকোশী। তো তাবাকোশি রাস্তাটা দেখুন চারিদিকে চা বাগানে ঘেরা, আর আমরা নিচের দিকে যাচ্ছি এখন অনেকটা। মিরিক থেকে হয়ে তাবাকোশির এই রাস্তা, আর রাস্তার পাশে এই যে লাল ফুলগুলো জাস্ট অসাধারণ লাগে দেখতে। তো দেখুন তাবাকোশির রাস্তা, বেশ ভাঙাচোরা রাস্তা, অনেকটাই নিচে মিরিক থেকে। এতদিন দার্জিলিংয়ে গেছি মিরিক হয়ে, কিন্তু এই রাস্তাটা আমরা কোনোদিন লক্ষ্য করিনি। কিন্তু এই ভাঙাচোরা রাস্তা দিয়ে গেলেই একটা দারুণ অফবিট জায়গায় আমরা পৌঁছাবো।
তো শিবখোলার রাস্তা বেশ টার্নিং রয়েছে রাস্তাগুলোতে, কিন্তু এরকম পাথর ভাঙা পাথর নেই রাস্তাতে, যাতে করে স্কিড হওয়ার চান্স কিন্তু অনেকটা কম। আর আমরা আজকে যেখানে আছি তাবাকোশি, সেই রাস্তাটা কিন্তু বেশ ভালোই ভয়ানক রয়েছে। রাস্তা একেবারেই খারাপ এখানকার, মাঝে মাঝে বেশ কিছু পাকা রাস্তা রয়েছে, মাঝে মাঝে কিন্তু এরকম অফবিট রাস্তা। আস্তে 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 আস্তে, নামো নামো নামো, আরে বাইক উঠা, বাইক উঠা, ब्रेक दबाइए, ब्रेक। चलिए हो जाएगा, फर्स्ट गियर में दे दीजिए। इधर से लिए, इधर से। তো এই দেখুন রাস্তার অবস্থা, এইরকম জায়গায় ব্রেক মারলেই বিপদ। তো ঠিক আছিস তো? তো এই হলো পাহাড়ে ওভার কনফিডেন্ট হয়ে বাইক চালানোর পরিণতি। তো যারা পাহাড়ে প্রথমবার আসবেন একদম কিন্তু ওভার কনফিডেন্ট হবেন না। দেখতেই পাচ্ছেন তো এত পুরানো রাইডার, তাও এইভাবে একটু ভুলের জন্য রাস্তায় পড়ে যেতে হলো। ভাগ্য ভালো কারোর কিছু হয়নি। গোপাল ফাটক ফুলবং, এখানেও কিন্তু অনেক হোমস্টে রয়েছে, অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে থাকার জন্য। ঘরগুলো দেখুন বেশ দারুণ সুন্দর, আর গাছে ঘেরা, পাহাড়ে ঘেরা বলা যায়, চায়ের বাগানে ঘেরা জায়গা, বেশ সুন্দর লাগবে। আর একটু সুন্দর জিনিস পেতে গেলে একটু কষ্ট করতে হবে, একটু রিস্কও নিতে হয়। তো এইখানে আসতে গেলে একটু রিস্ক নিয়ে আসতে হবে, কিছু করার নেই। তো এইখানে একটা ছোট্ট ব্রিজ আছে, এখানে ছোট্ট ঝর্ণা রয়েছে। ওয়াও, জায়গাটা দেখুন, ওই গাছটা দেখুন, খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি তাবাকোশি। পিছনে একটা ছোট্ট ব্রিজ, আর এই ব্রিজ পেরোলেই সেই তাবাকোশি গ্রাম। এদিক দিয়ে কিন্তু দুটো রাস্তা রয়েছে, একটা পাহাড়ের উপরে যাচ্ছে আর একটা স্ট্রেট ঝর্ণার কাছে। আর আমরা যেখানে যাব সেটা হচ্ছে তাবাকোশি পার্কের মধ্যে। তো এই পার্কটা কিন্তু খুব সুন্দর পার্ক। এখানে একটা টিকিট কাউন্টার রয়েছে, কিন্তু টিকিট কাউন্টারটা বন্ধ। আর এখান থেকে আমরা পার্কের ভেতরে যাব। এই তাবাকোশি পার্কটা বেশ সুন্দরভাবে সাজানো, আর এখানে কিছু ইউনিক গাছ আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে একটা গাছ রয়েছে একদম সাদা। এই গাছটা কিন্তু এই তাবাকোশি পার্কের যে চেহারাটা একেবারেই বদলে দিচ্ছে। পিছনে পাহাড়, ঝাউ গাছ, আর সুন্দর পাশে রয়েছে ঝর্ণা। দারুণ লাগছে এই পার্কে ঢুকে। তো চলুন একটু পার্কের ভিতরে যাব আমরা।
নিচে তাবাকোশি পার্ক, তারপরে একটা ছোট্ট ঝর্ণা রয়েছে, আর ঝর্ণার উপরেই রয়েছে একটা সুন্দর শিব মন্দির। তো দেখুন এখানে শিব মন্দিরটা অনেক দূর থেকে কিন্তু দেখা যাচ্ছিল, বেশ সুন্দর লাগছিল শিব মন্দিরটা। এই গ্রামের সবথেকে বড় মন্দির এইটা। আর এর পাশে পাশে কিন্তু রয়েছে বেশ সুন্দর সুন্দর হোমস্টে। এরপরে আমরা সেই হোমস্টেগুলোতে যাব। আর আপনাদেরকে বলবো যদি আপনারা তাবাকোশি আসেন তাহলে কোন হোমস্টেতে থাকবেন আর সেখানে পার হেড কত খরচা পড়বে। তো চলুন একটু মন্দির থেকে ঘুরে আসি। তো তাবাকোশি শিব মন্দির ঘুরে এখান থেকে আমরা কয়েকটা হোমস্টে দেখাবো আপনাদেরকে। যদি আপনারা তাবাকোশি আসেন সেই হোমস্টেগুলো থাকতে পারেন। এটা একটা ছোট্ট একটা গ্রাম, যেরকমটি বেলটারে দেখেছিলাম, যেরকম পানবুতে গিয়ে দেখেছিলাম, পানবুর থেকে আরেকটু সুন্দর লাগলো তাবাকোশি। তো চলুন একটু সামনের দিকে যাব। আর এখানে এই রাস্তা কিন্তু দার্জিলিং সঙ্গে লিঙ্ক, মানে এটা দিয়ে দার্জিলিংও যাওয়া যায়। তো সামনে বেশ সুন্দর সুন্দর টি গার্ডেন রয়েছে, একটা সুন্দর ঝর্ণা রয়েছে। তো চলুন আগে হোমস্টেটা দেখে নিই, সেখানে কত খরচা নেয় আর এখানে হোমস্টেগুলো কত সুন্দর লাগে দেখতে। তাবাকোশিতে এসে আমরা একটা হোমস্টে পেয়েছি, এখানে বেশ বড় হোমস্টেটা। তো আপনারা যদি তাবাকোশি আসেন এই হোমস্টেতে থাকতে পারেন। একটু ভিতরে গিয়ে আপনাদের হোমস্টের রুমগুলো দেখিয়ে দিই, জায়গাটা দেখিয়ে দিই কত সুন্দর। তো এই হলো এখানকার one of the best homestay. আর এর পাশে একটা রয়েছে খুব সুন্দর একটা সুইমিং পুল, বেশ দারুণ সুইমিং পুল রয়েছে। তো আমরা এখন একদম হোমস্টের ভেতরে চলে এসেছি, এটা রিসেপশন। একটু জেনে নেবো এখানকার কত খরচা পড়বে যদি আপনারা শিলিগুড়ি থেকে বা কলকাতা থেকে আসেন। একটু জেনে নেবো এখানে কত খরচা পড়বে। 1700 पर हेड, मतलब 1700 per head with fooding and lodging. तो अभी मतलब रूम पूरा फुल रहता है, कितने दिन पहले बुकिंग करना पड़ेगा?
बुकिंग 1-2 दिन पहले में।
मतलब एक हफ्ता पहले से बुकिंग करने से चलेगा। বাকি আপনাদেরকে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, যদি আপনারা তাবাকোশি আসেন তো অবশ্যই এই হোমস্টেতে আসতে পারেন। খুব সুন্দর এরিয়া, খুব দারুণ জায়গা। আর definitely they are very friendly. যখনই আমরা এরকম পাহাড়ে কোনো হোমস্টেতে আসি আমাদের দারুণ লাগে। তো চলুন এরপরে আমরা তাবাকোশির অন্য সাইট সিনগুলো করবো আর দেখবো এখান থেকে কোন কোন জায়গায় আমরা ঘুরতে পারি। তো তাবাকোশির মেন মোড়টা ফেললে দুটো রাস্তা দুদিকে চলে যাচ্ছে, একটা রাস্তা উপরের দিকে যাচ্ছে মানে উপরের টি গার্ডেনের দিকে, আরেকটা কিন্তু সোজা গেলে আপনার এদিকে ঝর্ণা রয়েছে, মানে ছোট্ট একটা ঝর্ণা বয়ে চলেছে। তার মাঝখানে আরেকটা হোমস্টে রয়েছে যেটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো এইটা হলো ইয়াকতুম্বা হোমস্টে। তো হোমস্টেটার কিছু ইউনিক ফিচার্স রয়েছে যেটা আপনাদেরকে দেখাবো। তো এই হোমস্টের সামনে থাকবে ছোট্ট একটা বাগান, যেটা খুব সুন্দরভাবে সাজানো। আর এখানে কটেজগুলো দেখুন। তো এইখানে দেখুন সুন্দর সুন্দর ছোটো ছোটো কটেজ করা রয়েছে। আর পিছনটা কিন্তু পুরোটাই পাহাড় আর চা বাগানে ঘেরা। সামনেই ছোট্ট একটা ফোয়ারা আর সুন্দরভাবে সাজানো। এখানে কিছু গাড়ির পুরানো জিনিসপত্র দিয়ে সাজানো বাগানটা বেশ সুন্দর লাগবে আপনার দেখলে। তো আপনারাও যদি এই হোমস্টেতে আসতে চান, সেই হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। দেখুন ছোট্ট হোমস্টে, 5-6টা কটেজ রয়েছে ছোটো ছোটো, আর পিছনে পুরো পাহাড় দিয়ে ঘেরা এই হোমস্টেটা। তাবাকোশিতে এসে মেনলি তিন ধরনের ভিউ পেলাম। একটা হলো ঝর্ণা আছে, ছোট্ট ঝর্ণা, তার উপরে একটা সুন্দর পাহাড়ে ঘেরা টি গার্ডেন। এটা কিন্তু সমতলের টি গার্ডেনের থেকে অনেক ভালো ভিউ। যদি দার্জিলিং গ্যাংটক ঘুরে বোর হয়ে যান, আপনি চাইবেন একটু শান্তশিষ্ট অফবিট জায়গা, তাহলে কিন্তু Tabakoshi one of the best place. তবে এখানে কিন্তু খুব বেশি ঠান্ডা নেই, এখানে ভালোই গরম লাগছে আমাদের। মিরিকে ভালো ঠান্ডা ছিল, কিন্তু এখানে একটু গরম গরম লাগছে। তাও ঝর্ণা যেহেতু আছে, এরপর আমরা ঝর্ণার জলে অবশ্যই নামবো। তার আগে যেহেতু আমরা টি গার্ডেনে এসেই গেছি, এখান থেকে কিছু সুন্দর সুন্দর ড্রোন শট আপনাদেরকে দেখাবো। তো এই হলো তাবাকোশি টি গার্ডেন। দেখুন চারিদিকে পাহাড়, আর পাহাড়ের মাঝে টি গার্ডেনগুলো বেশ অসাধারণ লাগছে। আর এখান থেকে পুরো ভিউটা দেখুন, সুন্দর ভিউ। আর এর নিচেই কিন্তু ঝর্ণা রয়েছে। ঝর্ণাটা যদি খুব বেশি বড় নয়, তাও বেশ সুন্দর লাগবে। আর এই জায়গাটা এতটাই শান্তশিষ্ট যে ডেফিনেটলি আপনার এখানে এলে মনে হবে যে এই হোমস্টেগুলোতে 2-3 দিন থেকেই যায়। কিন্তু একদিন থাকার জন্য তাবাকোশি the best place. তবে বর্ষাকালে যদি তাবাকোশি আসতে পারেন দারুণ লাগবে, কারণ ঝর্ণার জলটা অনেক বেশি হবে আর বেশ সুন্দর লাগবে এলে তাবাকোশি দেখতে।
তাবাকোশির মেন গ্রামটা আমরা ঘুরলাম, চা বাগানে গেলাম, তারপরে অনেকগুলো ভিউ পয়েন্টস দেখলাম, তারপরে ফাইনালি আমরা যেখানে চলে এসেছি সেটা হলো এই তাম্বাকোশি বা তাবাকোশির ঝর্ণার কাছে। এই ঝর্ণার জন্যই কিন্তু এই জায়গাটার নাম তাবাকোশি বা তাম্বাকোশি। তো এই ঝর্ণা বেশ কিছুটা শিবখোলা ঝর্ণার মতন লাগবে, তবে ঝর্ণাটা খুব ছোট ঝর্ণা, তো এখানে বেশ কিছু সময় আপনি অবশ্যই কাটাতে পারবেন। তবে বর্ষার সময় এলে এই ঝর্ণার রূপটা কিন্তু আরও বেশি ভালো লাগবে, আরও বেশি জল থাকবে এই ঝর্ণাতে। আমরা এখন তাম্বাকোশির ঝর্ণার পাশেই বসে রয়েছি। তাম্বাকোশি এই জন্য বললাম, অ্যাকচুয়ালি জায়গাটার নাম তাম্বাকোশি, এটাকে তাবাকোশি বলা হয়। তাম্বাকোশি এই জন্য নাম, যেহেতু এই যে ঝর্ণার জল এটা তামার রঙের লাগে, কারণ এই যে পাথরের উপর দিয়ে বয়ে চলছে পাথরটার রং কিন্তু তামাটে টাইপের, তাই এটাকে তাম্বাকোশি বা তামাকোশি বলে। তো আজকে তাবাকোশি আমরা পুরোটা ঘুরে আপনাদেরকে দেখালাম। একটা ছোট্ট গ্রাম, সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ঘেরা। তো এই ভিডিওটা কেমন লেগেছে, এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। আর আপনারা লাইক আর কমেন্টস করলে আমাদের ভিডিও বানাতে দারুণ লাগে। যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে একটা নতুন জায়গায় একটা নতুন গল্প নিয়ে।